হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, দেখিয়ে দিব চমৎকার সব নতুন নতুন প্রিন্টের ফ্লোরাল লং হিজাবি গাউনগুলো। ভিউয়ার্স, এগুলো একদম হোলসেল প্রাইসে আমাদের কাপড় বিডিতে পাবেন প্রত্যেকটা গাউন। সো ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, মিস করবেন না। একদমই পাইকারি প্রাইসে আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা গাউন। আর সবসময় কিন্তু এই প্রাইসে পাবেন না, এখন যে প্রাইসটা পাচ্ছেন স্পেশালি ডিসকাউন্ট চলতেছে কাপড় বিডিতে। কি সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট দেখেন, হোয়াইট কালারের মধ্যে আছে, এত সুন্দর এই প্রিন্টটা, অনেক বেশি ডিমান্ডিং। এটা আপনার প্রায় 2 থেকে 3 বার রিস্টক করা হয়েছে। খুব সুন্দর, খুবই সুন্দর একটা প্রিন্ট। এগুলা বডি থাকবে 44 ফ্রি সাইজ, 36 থেকে 38, 40, 42, 44 পর্যন্ত পরা যাবে। আর লং থাকবে হচ্ছে আপনার 54। যারা 52 54 পরেন তারা এই গাউনগুলো পরে ফেলবেন। এটা হচ্ছে আপনার হাতাটা ফুল হাতা হবে, back part front part same print হবে। কোমরে কুচি আছে, সামনে পিছন দিকে কুচি হবে, খুব সুন্দর দেখেন, সামনে পিছনে সেম কুচি হবে। প্রাইস থাকবে অনলি কত প্রাইসটা আমি বলছি একটু পরে, কালার প্রিন্টগুলো দেখাই প্রত্যেকটা। এটা পকেট আছে না? আচ্ছা, পকেটের দুই পাশে না এক পাশে কই?
দুই পাশে।
আচ্ছা, এটা পকেট আছে, এটা পকেট আছে, দুই পাশেই পকেট থাকবে দুইটা। খুবই সুন্দর একটা পকেট গাউন পাচ্ছেন ভিউয়ার্স। প্রাইসটা খুবই খুবই আপনার হচ্ছে একদমই রিজনেবল পাচ্ছেন, ফ্যাক্টরি প্রাইসে পাচ্ছেন। আপনি এক পিস দুই পিস নিলে কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টের সাথে সাথে কিন্তু কালার চেঞ্জ হবে ভিউয়ার্স। এত সুন্দর কালার প্রিন্টগুলো জাস্ট চোখে লাগার মতো। সো এগুলা একদমই পাইকারি দামে পাচ্ছেন কাপড় বিডিতে। আপনারা ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন, অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন। আচ্ছা, এবার আমরা এই প্রিন্টটা দেখাবো, এটার পরে আমরা অন্য ডিজাইনে যাবো। এটা অনেকগুলো প্রিন্ট আছে এই ডিজাইনটার মধ্যে সেম। কোমরে কিন্তু প্রত্যেকটার মধ্যে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, জাস্ট আপনি অ্যাডজাস্ট করে পরে ফেলতে পারবেন। প্রাইসটা মাত্র 650, এগুলো 750-এর গাউন। অফার প্রাইসে দিয়ে দিব 650 টাকা, মিস করবেন না কেউ। অফার প্রাইসে দিয়ে দিব 650 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, এটার কালার মনে হয় না, ওটার কালার, এটা তিনটা কালার আছে ভিউয়ার্স, খুব সুন্দর। প্রাইস সেম মাত্র 650 টাকা। এটা কিন্তু খুবই সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, মাত্র 650। এটার মধ্যে আরও একটা কালার আছে, 650 টাকা দাম। 750-এর গাউন এখন অফারে পাচ্ছেন মাত্র 650 টাকা। ফুল কাভারেজ কিন্তু, জাস্ট একটা হিজাব দিয়ে পরে ফেললে আপনার বুরকার অল্টারনেটিভ হয়ে যাবে, ঠিক আছে। এটা আপনার 750-এর গাউন 650 টাকা দিচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে একটা ব্ল্যাকের মধ্যে আছে, এটা খুব সুন্দর প্রিন্ট আর কাপড়টা খুব শাইনিং একটা কাপড় ভিউয়ার্স, মাত্র 650 টাকা। পরবর্তী কালার অ্যান্ড প্রিন্টে চলে যাবো। এটা হচ্ছে আরেকটা কালার, এটা কোনো ডিজাইনও চেঞ্জ, এটা ডিজাইনও চেঞ্জ থাকবে। এটা হচ্ছে কোমরে বেল ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, টান দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। এটা একদম 30 বডি থেকে শুরু করে ম্যাক্সিমাম 44 বডি পর্যন্ত করতে পারবেন। এটা হচ্ছে হাতাটা, এই যে 4 কোয়ার্টার হবে, খুব সুন্দর। এটা আপনার হচ্ছে এখানে স্মোকি করা আছে, এলাস্টিক দেওয়া আছে। এটা হচ্ছে বডির ডিজাইনটা, কোমরে কুচি আছে এবং নিচে লেয়ার করা আছে। এটাও লং থাকবে 52-54-র মধ্যে, নিচে লেয়ার করা আছে। Back part front part same print হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা আমরা দেখাই দিব পরবর্তী কালারে। এটা হচ্ছে আরেকটা কালার, ওই সেম ডিজাইনের কালার হবে আরেকটা, খুব সুন্দর একটা কালার কিন্তু এটা ভিউয়ার্স, এত সুন্দর দেখেন প্রত্যেকটা কালার একটা থেকে আরেকটা বেশি সুন্দর। প্রাইস থাকবে অনলি কত? প্রাইস থাকবে অনলি 650 টাকা, 750 গাউন। এই দেখেন সামনে পিছনে সেম, কিন্তু ফ্রন্ট ব্যাক সেম কুচি হবে। প্রাইস মাত্র 650 টাকা। পরবর্তী কালার প্রিন্টে চলে যাবো। এটা হচ্ছে আরেকটা, এটা দেখেন আর একটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট হচ্ছে আরেকটা। প্রাইস মাত্র মাত্র 650 টাকা, মাত্র 650। প্রচুর প্রচুর নতুন নতুন প্রিন্ট আসছে, এগুলো দেখেন। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করুন। নিচে লেয়ার সিস্টেম, কিন্তু এটা কিন্তু লেয়ার সিস্টেম করা আছে। প্রাইস মাত্র 650 টাকা ভিউয়ার্স। পরবর্তী কালার প্রিন্টে যাবো, এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, মাত্র 650 টাকা। 650 টাকা দিয়ে একটা 52-54 লংয়ের গাউন পাচ্ছেন, একদম ফ্রি সাইজ। আর বডি হবে 36 থেকে ম্যাক্সিমাম 44 পর্যন্ত। এটা হচ্ছে আরেকটা, দেখেন কি সুন্দর, প্রাইস মাত্র 650 টাকা ভিউয়ার্স। দেখেন কার কোনটা লাগবে নিয়ে নেবেন দ্রুত, প্রাইস মাত্র 650। এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, 650 টাকা দাম মাত্র। এটাও কিন্তু আপনারা নিতে পারেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা colour and print, price same মাত্র 650 টাকা। আরও অনেকগুলো আছে কালার প্রিন্ট দেখাই দিব, যার যেটা লাগবে নিয়ে নেবেন, একদম পাইকারি অফারে পাচ্ছেন ভিউয়ার্স। এটা দেখেন কি সুন্দর, একদম new print, new colour, price মাত্র 650 টাকা। মিস করবেন না, দেরি করলে মিস হয়ে যাবে। পরবর্তী কালার প্রিন্টে চলে যাবো, এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, দেখেন কি সুন্দর, প্রত্যেকটা একটা থেকে আরেকটা অনেক বেশি সুন্দর। প্রাইস মাত্র 650 টাকা ভিউয়ার্স, কার কোনটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, প্রাইস মাত্র 650 টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন, প্রাইস মাত্র 650। এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, ব্ল্যাকের মধ্যে বড় বড় ফ্লাওয়ারের প্রিন্টগুলো আছে, এটা প্রাইস মাত্র 650 টাকা ভিউয়ার্স। সো দেরি করলে মিস হয়ে যাবে, দেরি করা যাবে না, নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, প্রাইস মাত্র 650। এটা হচ্ছে আপনার আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, একটা থেকে আরেকটা বেশি সুন্দর, মাত্র 650 টাকার পাইকারি অফারে কিন্তু পাচ্ছেন ভিউয়ার্স প্রত্যেকটা গাউন। সো মিস করবেন না কেউ, সবাই নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট। ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে হবে, সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।